আপনার স্ট্রোকের সময় যদি দেখা যায় যে স্ট্রোকটা অনেক বড় হয়েছে, সেটা কিন্তু সিটি স্ক্যান বা এমআরআই করলে বোঝা যায় যে আপনার স্ট্রোকের সাইজটা কেমন। তো দেখা গেছে যাদের স্ট্রোকের প্রথমে বড় আকারে স্ট্রোক হয়, তাদের কিন্তু পরিণতি বা ফেট ততটা ভালো হয় না। কিন্তু স্ট্রোক যদি ছোট হয়, তার পরিণতি কিন্তু ভালো হয়। তবে এখানে একটা বিষয় আছে, ব্রেনের কিছু খুব মানে এরিয়া থাকে ব্রেনের মধ্যে, যে এলাকাগুলোতে স্ট্রোক হলে, ছোট স্ট্রোক হলেও কিন্তু সমস্যা অনেক বড় আকারে দেখা দিতে পারে। স্ট্রোক আমাদের দেশের এত পরিচিত একটা অসুখ যে প্রতিদিন আমরা ওয়ার্ডে গেলে এই ধরনের রোগী দেখতে পাই এবং স্ট্রোক প্রতিরোধে সবার কিন্তু মনোযোগী হওয়া দরকার। একান্তই যদি আপনার ডায়াবেটিস, প্রেশার এগুলো যদি কন্ট্রোলে না রাখেন, আপনি কিন্তু যে কোনো মুহূর্তে আপনার স্ট্রোক হতে পারে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আরেকটা বিষয়, অনেকে আমাদের দেশে ধূমপান করেন, এই কাজটা দয়া করে করবেন না। ধূমপান করলে কিন্তু স্ট্রোকের চান্স অনেক বেশি বেড়ে যায়। ধন্যবাদ সবাইকে।